মাইয়াটার তো রাখছস একটা তাজমহলের ভিতরে, আগ্রা তাজমহল। সম্রাট শাহজাহান মমতাজের লেগে তাজমহল করছে। আমার ছোট মাইয়ার বিয়া, ওখানে যাবি, দিবি না তো কোনো কি দিবি? আনকি বইরা খায়াবি কতটি, যায়া কাম কাজ করিস, কাম কাজ করে এই করিস। ধর।
আমার শালির জন্য এরকম একটা গিফট আনছি আব্বা, আমার মনে হয় না আমার চেয়ে দামি গিফট কেউ দিবে আব্বা। 5 লক্ষ টাকা দামের একটা গিফটই আনছি আব্বা আমি শুধু।
সবচেয়ে মূল্যবান গিফট আমি নিয়ে আসছি, 3.5 লক্ষ টাকা।
বেশি কিছু আনতে পারিনি, এনে গলার সেট আর এই চুড়ি 10 লাখ টাকা নিছে।
পুরো সেট আর কি আম্মা, এটা একটা
কি দরকার ছিল কত?
টিকলিও আছে কিন্তু।
তোমার কইছিলাম এমনি আইতে।
অসুবিধা নাই আম্মা।
কত? 10 লাখ।
কই চলো শপিং এ যাবা।
2টা মিনিট ওয়েট করো, হাতের কাজটা শেষ করে নি।
হ্যাঁ আসো, কি খবর জামাই, কেমন আছো?
আরে আব্বা হঠাৎ করে বসেন বসেন।
শোনো, বেশিক্ষণ বসবো না, তোমার ছোট শালির বিয়ে। এই কার্ডটা বের করো।
আমার শালির বিয়ে তো ভালো কথা।
নাও, সবাই আসবা।
আব্বু শোনো, কেনাকাটা কিন্তু সবকিছু আমি যেয়ে করব।
কোনো অসুবিধা নাই। ঠিক আছে জামাই, গেলাম, আর অনেক কাজ আছে। এই চলো।
আসসালামু আলাইকুম আব্বা।
আসিস কিন্তু।
ঠিক আছে আব্বু।
ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম আব্বা।
শোনো, আমার বোনের বিয়েতে দামি গিফট দিবা, কোনো কম দামের গিফট দিবা না।
তুমি কি আমাকে ছোট লোক মনে করো?
তুমি তো গিফট আমি করো মাঝে মাঝে, তাই বললাম।
হয়েছে, আর কথা বলা লাগবে না, চলো শপিংয়ে যাই।
উফ, ও ডাক দাও, মেয়ের ডাক দাও।
মুনিয়া।
আব্বা আসসালামু আলাইকুম। আম্মা ভালো আছেন?
বেঁচে থাকো বাবা।
আব্বা সকালবেলা মনটা খুব খারাপ ছিল, আপনার দেখার পরে মনটা একদম ফ্রেশ হয়ে গেছে।
আচ্ছা, এগুলো হলো জামাই, আর ওই যে একটা ফকিন্নি কাঙ্গালি, তাই নিয়ে খালি লিয়ে যাও বাড়ির ভিতরে। অসভ্য কথা।
তো আব্বা এতদিন পরে কি মন করি?
শোনো, আমার ছোট শালির বিয়ে।
তাই নাকি?
হ্যাঁ, কার্ডটা বের করো।
আরে আম্মু আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছো?
থাক থাক।
ঝুমার বিয়ে।
কি?
ঝুমার।
তাহলে আমি এখন আব্বুর লগে চলে যাই।
এই এখন না, অনেক কাজ আছে, অনেক জায়গায় যাইতে হবে, আরো পরে যাইস।
হ্যাঁ ঠিক বলছো তো।
এখন আমাদের সাথে গিয়ে কি রাস্তায় রাস্তায় হাঁটবি? ধরো,
রেখে দাও কার্ডটা।
শোনো, আমার ছোট বোন সবচেয়ে দামি উপহার যেটা আছে ওইটাই দিবা, মনে থাকে যে।
অবশ্যই।
কিচ্ছু দিতে হইব না, তোমরা গেলেই হবে।
কি বলেন আব্বা, আল্লাহ কি আমাকে কম দিছে? আমি সবচেয়ে বেশি দামের উপহারটা দেবো, একমাত্র শালি তো আমার। কাজ করো, আব্বা আমাকে কফি দাও। আর আব্বা দুপুরে কিন্তু খেয়ে তারপর দেই।
না বাবাজি, আজকে আর খাবো না, সময় নাই, যাইতে হইব গ্রামে। ওই যে ফকিন্নি জামাই একটা আছে না, মাইয়া একটা বিয়া দিছে ফকিন্নির কাছে, ওখানে যদি না যায় মানুষ খারাপ করবো, বোঝো না? কবো গরিব দেখে বোধহয় দাওয়াত দেয় নাই।
এখন আস।
প্রয়োজন ছিল বাবা দাওয়াত দেওয়ার।
কি করুম, এই যে তোমার শাশুড়ি মনটা কয়। ঠিক আছে আসি, চলো।
ঠিক আছে আব্বা।
যাইস।
দেখ সুন্দর করে কইতে পারো না।
তোমার আম্মা না একটা পণ্ডিত, এমন জায়গায় মেয়েটার বিয়ে দিছে, একটা বস্তি। ওহ, একদিন গেছিলাম, দুর্গন্ধ, যাওয়া যায় না। থাক, ব্যাগটা দাও, অফিস যাবো। কই ব্যাগ দাও।
তোমার এই মাইয়ার আবার কেল্লিকা দাওয়াত দিতে হইব? কই কি দিব?
এমন করতেছো কে লিগা?
কেমন করবো? রাস্তাঘাটের অবস্থা দেখছো, হাঁটন যায় না এদিক দিয়া,
এই রাস্তা গাড়ি ঢুকে নাই লিগা আইটা যাইতে দিতেছে।
গাড়ি ঢুকে নাইলে গাড়িটা যেতে হইতাছে। আগে না করছিলাম আমি, আমার কথা তুমি শোনো না।
আর কিছু দেখ না দেখ, মাইয়া তাঙ্গি দাও দিতে না আজব তো।
দাওয়াত দিতে হইব না, আনকি পরে তো খাইব না, ছয় জনের খাওয়া একলাই খায়।
আহো আইয়া পড়ছি। কেমন করতেছে?
কেমন করবো আবার? আও।
হ্যাঁ যাও তো তুমি। কি হলো ভিতরে আহো,
কই যামু? নর্দমার ভিতরে ঢুকুম আমি, ভিতরে যাবো না আমি।
আহো ভিতরে গেলে কি হইছে?
গন্ধে পেট ফুলে আইতাছে আমার।
আশেপাশে দেখতেছো না কত নোংরা, এই কারণে এরকম বাজে স্মেল আইতাছে। আহো ভিতরে আহো।
এই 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 এদিকে এখানে কে আছে আর? এবার থাকো। জালাল চিনো? জালাল গিয়ে একটু বলো যে লোক আসছে ডাকে।
তা তুমি ভিতরে গেলে সমস্যা কি হয়?
ইঞ্জিনিয়ার কোয়ার্টারে ঢুকুম আমি। এই যে একটা গেছে দেখছো?
আজব। তা বাসার সামনে আইছি, ভিতরে চলো।
হ্যাঁ কথা কম বলবা, তুমি যায় শুয়ে থাকো ওখানে যায়।
আরে আম্মু, আসসালামু আলাইকুম।
থাক থাক,
আব্বু,
জুতাটা কত দামি দেখছস? আর তোর নোংরা হাত দিয়ে আমার জুতাটা ধরতাছস।
আচ্ছা ভিতরে চলো, তোমরা বাইরে দাঁড়ায় কথা বলবা।
আচ্ছা ভিতরে চলে, তোমরা বাইরে দাঁড়িয়ে কথা বলবা। ভিতরে কি হোটেল শেরাটন? হ্যাঁ তোর জামাই ডাক দে যা।
ঘরে তোমরা আইবা না ভিতরে?
জীবন হইতাম না এখানে, তোর মার ক্যাট ক্যাটানি ঠেলা খালি আইছি, তা নইলে কেলে লেগে নামু যা।
কই তুমি?
যত সব একটা।
এমন না করলো তুই তো। থাক
শালার ভিতরে দেখা যায় কি? এই 10 হাত দূরে যা, যা দূরে। এই কি আপনার কি কোলে করে আনতে হইব? এদিকে আইন,
বুঝলাম না এমন শুরু করছো কে তুমি?
কাঠটা বের করো। কালার জীবন আইতাম না এখানে, বুঝছস? খালি তোর শাশুড়ির ক্যাটকাটানি ঠেলায় আইছি, মাইয়াটার তো রাখছস একটা তাজমহলের ভিতরে, আগ্রা তাজমহল। সম্রাট শাহজাহান মমতাজের লেগে তাজমহল করছে। আমার ছোট মাইয়ার বিয়া, ওখানে যাবি, দিবি না তো কোনো কি দিবি? আনকি বইরা খায় আবি কতটি? যায়া কাম কাজ করিস, কাম কাজ করে এই করিস। ধর আমার দাওয়াত দিত না তোরে, দাওয়াতটা দিছি কি লেগে জানোস? খালি বেডির চিল্লা চিল্লি ঠেলায়। যাইস, যায়া কাম কাজ করে দিয়ে আইস। দেওয়ার তো মুরত নাই, কোনো দিতে পারবা না। আল্লাহ কই যাবো? আল্লাহর জুতা দেখছস পায়ে? দাদুক
আব্বু এটা রাস্তা, আর তোমরা আমার বাসার সামনে এসে কিছু না খেয়ে চলে যাও।
আরে
বাসার সামনে কি সুন্দর সেন্ট আইতাছে। হ্যাঁ, আর বাসা এটা তাজমহল। হ্যাঁ, আর লোকজন দেহ গা যাস না কে বান্দির পুত খারাই দিছস কখনো?
লোকজন দেখতেছে,
যা, কই যাইব তোর আম্মু?
আম্মু তুমি আসো।
যা যা হেনতে।
কেমন করে দেখ, পাগল হয়ে গেছে
কেমন করবো তোমারে ধইরা দিমু ওখানে। চলো, লোক আসাইব।
লোক হাসায় না। আর এদিকে কই যাও?
আও এদিক কই যামু?
আইছি তো এদিক দিয়া, রাস্তা ভুলে গেছো?
চলো।
আসসালামু আলাইকুম দুলাভাই।
আব্বা কই?
রুমে আছে।
দরজা লাগাও, ডাক দাও।
খালুজান, ও খালুজান, বড় দুলাভাই আইছে।
বসো।
বসতেছি। সালাম আলাইকুম আব্বা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আব্বা একটা জিনিস আমি বুঝলাম না, এইটুকু জায়গায় লাইটিং করছেন কেন?
যেমন
একমাত্র শালের বিয়ে আমার, পুরো রাস্তা আপনি লাইটিং করবেন, টাকা লাগলে আমি দিব।
লাগাইতেছি। আসছো, ফ্রেশ হও, যা ভিতরে নিয়ে যাও।
এসো। শুনেন আব্বা, সবচেয়ে মূল্যবান গিফট আমি নিয়ে আসছি, 3.5 লক্ষ টাকা, মনে রেখেন।
এটা তো নিয়ে যাইবা।
এগুলি হলো জামাই। আর ওই যে ভেড়া মারা কোষ্ঠী একটা। রে কে?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা ভালো আছেন?
থাক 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 বাবাজি, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি আব্বা।
সমস্যা হয় না তো আসতে?
সমস্যা একটাই আমার, এই যে লাইটিংটা করছেন রাস্তায় আব্বা, একদম ফালতু একটা লাইটিং করছেন। আমারও বলতেন আব্বা, ইউরোপ আমেরিকা থেকে আব্বা লাইটিং ম্যান নিয়ে আসতাম, এইরকম লাইটিং লাগাইতাম আব্বা, আমার মনে হয় এই বাংলাদেশে কেউ আর এরকম লাইটিং করতে পারতো না আব্বা। আর আরেকটা কথা আব্বা, এই যে একটুখানি যে লাইটিং লাগাইছেন টাকায় শর্ট পড়ছে, আমারও বলতেন 2-4-5 লাখ টাকা দিতাম।
না ঠিক আছে, ফ্রেশ হও।
আম্মা কই?
আচ্ছা ভিতরে আছে, ফ্রেশ হও।
ঠিক আছে আব্বা। তো আব্বা যেটা বলছে একটু মাথায় রাখেন।
ঠিক আছে।
আর আব্বা আরেকটা কথা, আমার শালির জন্য এরকম একটা গিফট আনছি আব্বা, আমার মনে হয় না আমার চেয়ে দামি গিফট কেউ দিবে আব্বা। 5 লক্ষ টাকা দামের একটা গিফটই আনছি আব্বা আমি, শুধু
কি দরকার ছিল?
আমার শালির বিয়ে।
ঠিক আছে, আমি তো বলছিলাম কিছু আনতে হবে না, তারপরে নিয়ে আসছো।
আচ্ছা আব্বা, কি বলেন যে আব্বা আপনি।
ঠিক আছে যাও ফ্রেশ হও। হ্যাঁ কই তুমি?
আসসালামু আলাইকুম আম্মা।
বাইচে থাকো বাবা, বাইচে থাকো।
আম্মা ভালো আছো?
হ্যাঁ, আয় তো অসুবিধা নেই তো?
না।
শোনো জামাই, এই তোমার শ্বশুরের সামনে বেশি যায় না বুঝছো, ঘর ভর্তি মানুষ, হ্যাঁ তো আবার মুখের ব্যালেন্স ঠিক নেই, উল্টাপাল্টা কথা কয়ে পেবো। যা ভিতর রুমে গিয়ে বহ, আমি নাস্তা দিতেছি।
আচ্ছা চল।
বাইরে নাকি
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো রাত মিলাইতে গেছি। হ্যাঁ, তুই যারটা বাড়ায় যাস তোর রাত মিলাম আমি। ওকে বাচ্চা
ভাইজান ভালো আছেন?
অনেক ভালো আছি। দেখা তো মনে হয় কারণ বাজার থেকে আইসো,
হ্যাঁ, এখানে ডেলিভারি ছিল তো, ওইখান থেকে আসছি।
বিয়েতে আসছেন আপা, কি গিফট নিয়ে আসলেন
বেশি কিছু আনিনি, ওই ছোটোখাটো একটা জিনিস।
জানেন না আপা? আপনার তো বোন আমার প্যারা দিতে দিতে শেষ করে ফেলাইছে। এই যে বোনের বিয়েতে আসবো, 5 লাখ টাকা নাকি গিফট আনতে হইব, তো নিয়ে আসলাম একটা গিফটের দামি 5 লাখ টাকা, আর তো টুকটাক আছেই।
এ কই তুমি? ওরে বাবা রে বাবা, কোটিপতি জামাইজি। তো কিসে আইছো? হেলিকপ্টারে?
হাইটে আসছি,
ভালো আছেন ভাইজান?
এই ব্যাগে তো লঞ্চে করে লোক আসে।
কি আনছে আপু?
ওই আর কি ছোটখাটো একটা গিফট।
ও আচ্ছা, এর চেয়ে আর দামি কি হইতে আনতে পারবি?
কি শুরু করলি?
বড় লোক জামাই আসছে, তোমার শ্বশুর শাশুড়ি, ওদেরকে দাওয়াত দিছো কি আমাদেরকে অপমান করার জন্য? কি নিয়ে আসছোস দেখি?
ওই ছোটোখাটো একটা জিনিস আনছি।
বোঝাই গেছে তোমাদের চেহারা পোশাক আশাক দেখাই বুঝছি যে কি বানতে পারবা তোমরা।
তুমি ভালো আছো?
আমার ধরবি না তুই, ময়লা হাত দিয়ে আমার ধরতে আসছে। এই চলো তো রুমে চলো, ভালো লাগতেছে না এখানে।
এই পুরো জায়গা লাইটিং করবা, ঠিক আছে?
ভালো আছেন আব্বা?
তোর জিগাইছি যে আমার জিগাইতে, হ্যাঁ? আর তোর নোংরা আড্ডা আমার না ধরতে না করছি আমি তোরে। কিরে আবার গায়ে হাত দিস কেন?
আপু ভালো আছো?
দূরে খাড়া।
আব্বা একটু বসেন।
কি গিফট নিয়ে আসছেন একটু দেখি,
ভাইরা ভাই কি আর গিফট আনবো, আমি তো 5 লক্ষ টাকাতে একটা গিফট আনছি, তাও কম হয়ে গেছে। চিন্তা ভাবনা করছি যে ইউরোপে ফোন দিছি, পাঠাই দিবে।
দেখি একটু গিফটটা। থাইল্যান্ড সিঙ্গাপুর থেকে নিয়ে আসছেন নাকি? আরে ভাই, আমি তো 3.5 লাখ টাকা দিয়ে নিয়ে আসছি।
আমি তো ভাইরা 5 লাখ টাকাতে একটা গিফট আনছি, চিন্তা করছি সামনে যদি আরো কিছু দেওয়া লাগে আমি আরো দিব।
আমি তো চিন্তা করছি কি দিল ভাই, ওই যে নতুন মেহমান আবার আসবে না জামাই বেড়াইতে, তখন আরও কিছু দেবো,
আর জামার জন্য আমি আরো আয়োজন করে রাখছি।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা তুমি সরো তো, দেখি কি দামি গিফট আনছে। আমার আবার গিফট দেখার খুব শখ। আচ্ছা ছাড় তো, ছাড় না, আমি দেখি একটু।
আহা, কি শুরু করলি?
কথা কম বলো।
দেখুক না আম্মা, একটা দামি গিফট দেখার সবার ইচ্ছা আছে।
দেখো ভালো করে দেখো,
ওই গিফট
তো সব পুরান কাপড় নিয়ে আসছে।
কি রে?
দেখা দেখি পরে করলে হইতো না।
আম্মু চুপ করো না।
গন্ধ বাড়িতেছে এই জামা কাপড় থেকে।
এটা কি?
আর কি আছে রাখো না, এমটি স্বর্ণ কিনা মনে এটার ভিতরে বেরো লইছে, বক্স একটা কিনা লইছে 150 টাকা দা। ফকির নির্ভূত দেয়া দেখবে আসে কেমনে? মুখ দোস্ত বেটা, দাঁত মাজস না, হলুদ ধরেছে বেটা দাঁত।
গন্ধ আসে ভাই।
এই ব্রাশের টাকাটা আপনি দিয়ে দিন আম্মা। ওই বেশি কিছু আনতে পারিনি, এনে গলার সেট আর এই চুড়ি 10 লাখ টাকা নিছে।
পুরো সেট আর কি আম্মা, এটা একটা এই যে টিকলিও আছে কিন্তু।
কি দরকার ছিল কত? তোমার কইছিলাম এমনি আইতে।
অসুবিধা নেই আম্মা।
কত? 10 লাখ
কি তুমি পড়বা?
স্বর্ণের আব্বা 22 ক্যারেট।
স্বর্ণের চুরি করে আনছেন?
জি চুরি করবো কি লেগে?
এত দামের জিনিস আপনি কই পাইবেন? ঠিক মতো তো খাইতেই পান না মিয়া, থাকেন তো বস্তিতে মিয়া।
হ্যাঁ আপনি দেখছেন তো আমরা খাইতে পাই না।
বাইরে বাইরে শুনছি না একদিন গেছে বলে গন্ধ।
শোনেন, আমাদের বাড়ির কাজ চলতেছে, আমরা ওইখানে আছি কেন জানেন? মানুষ যেন বুঝতে না পারে যে আমাদের পয়সা আছে।
ও বেড়াদা বেড়াদা ঘর উঠাইতেছেন।
না, 6তলা বিল্ডিং এর কাজ চলতেছে। আম্মা
চারতলা অলরেডি কমপ্লিট হয়েছে।
এটা রাখেন, আর ওই আপনার দামি জামাইদেরকে আপ্যায়ন করেন। এগুলি ঢুক, আমরা বাড়ি চলে যান।
কি বলো জামাই?
ছয়তলা বাড়ি কি নিজের?
না, তোমার এই জামাই মতন ফ্ল্যাটে ভাড়া থাকে তো, বেশি কথা বলো সব সময়।
2-3 মাস পরে যাইয়েন আমাদের বাড়িতে। তবে একটা কথা কি জানেন, মানুষ এরকম অপমান করেন না। আপনিও যেমন মানুষ, আমরাও মানুষ।
আম্মু ঝুমুরেরও বইলো ওর বিয়েতে আমরা থাকতে পারলাম না।
জামাই তুমি গেলে কষ্ট পাবো আমি।
অসুবিধা না মা, ওনারা যখন আসবো না তখন একদিন এসে বেড়ায় যাবো নি।
আর ভাইজান, মানুষকে কখনো ছোট করে দেখবেন না।
হাঁটো।
আর আব্বু, তোমাকে একটা কথা বলি, হাতের পাঁচটা আঙ্গুল না সবসময় এক দেখার চেষ্টা করবা। বিয়ে কিন্তু আমি পলাই যাই করছিলাম না, তুমিই দিছিলা দেখা শুই না। আর এখন তুমি আমাকে নিন্দে করতেছো, আমার জামাইকে সবসময় উঠতে বসতে অপমান করো, আমার বাড়িতে যাও না, এক গ্লাস পানি পর্যন্ত খাও না। আর এই যে বড়লোক জামাই কোট টাই পইরা চলে, এই জন্য তোমার মানে খুব হাই ফাই লাগে। আর আমার জামাই তো মানে গেঞ্জি পইরা চলে, লুঙ্গি পইরা চলে, তো এই জন্য আমার জামাইটা তুমি কোনো মূল্যায়ন দাও না। এগুলো ঠিক না বাবা, বুঝছো? চলে গেলাম, আর কখনো আসবো না তোমার দুয়ারের সামনে।
আইসেন আমাদের বাড়িতে, আমি মন খারাপ করিনি, অপমান করছেন, আমরা খুশি হয়েছি। চলো আম্মা যায়েন, পয়সা থাকলে আরেকদিন আসবো।
যাই আমার জমনকে বইলা দিও।
কে কয় লাখ টাকার গিফট আনছেন আপনি?
5 লাখ আম্মা, 5 লাখ টাকা দামের গিফট আনছি আম্মা আমি।
আর আপনি কয় লাখ টাকার?
আম্মা 3.5 লাখ।
5 লাখ টাকার গিফট না এমনভাবে কইতাছেন যেন 5 কোটি টাকার গিফট আনছেন। হ্যাঁ, এই 5 লাখ টাকা আর এই 3.5 লাখ টাকা সকাল থেকে হুনতে হুনতে বাড়ি গরম বানায় লাইছেন পুরা কইতে কইতে। আর আমার জামাই দেখছেন আপনাকে থেকে দ্বিগুণ দাম দিয়ে লিয়েছে, 10 লাখ টাকার।
আম্মা এটা 2 নাম্বার স্বর্ণ, অরিজিনাল না আম্মা। দেখি অরিজিনাল না আম্মা, আসলে অরিজিনাল ডুপ্লিকেট আম্মা,
এই জায়গায় লেখা 22 ক্যারেট, 22 ক্যারেট।
লেখানো যায় আম্মা আর কি।
তাই লেখানো যায়?
আম্মা আম্মা
জমিদারি ভাব ধরো খালি। রাইজে ধরেন 10 লাখ টাকার গিফট দিয়ে গেছে আমার ফকিনি জামাই। আর এই যে মাথা তুলে নাচেন না শিল্পপতি জামাইরা আপনার, এটি জামাই না, ওইটাই আমার আসল জামাই, বুঝছো? ধুয়ে দা পানি খেও, সরো। আর খালি জমিদারি করে না, একটু খেয়াল রাখেন। চত্বর সব।
তোমরা মিয়া 3 লাখ টাকা 5 লাখ টাকার গিফটটাই না একেবারে ওয়াজ করতে করতে আইছো। দাও তো বউ, জিনিসটা সুন্দর না?
আব্বা আমার কেন জানি মনে হইতেছে ডুপ্লিকেট স্বর্ণ, অরিজিনাল স্বর্ণ না। ও এত দামি জিনিস কই থেকে দিব আব্বা?
চুপ থাকো, স্বর্ণ চিনো না তুমি, অরিজিনাল স্বর্ণ এটা। চ
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, ও এত দামি গিফট কই থেকে দিল আব্বা? এত টাকার মালিক ও কই থেকে হইলো আব্বা? কামলা আব্বা।
আমি কয়দিন আগে গেছিলাম না, তুই ক্ষেতের কিনারে বয়ে বয়ে কাম করতেছে। এর আগে একবার গেছি, তুই মাথায় বোঝা লইয়া কই জানি যাইতেছে। আমার কাছে অবাক লাগে, এত টাকা পাইলো কই? ছয়তলা বাড়িও করতেছে।
ও আব্বা চারতলা নাকি কমপ্লিট। আব্বা চিন্তা করছে আসলে আর ওই যে টাকাটা আছে না ওটা পিচ্ছে আমার শালিরে আমেরিকাতে বিমান লাইন আমি গিফট করে দেবো।
কি আনবা?
বিমান।
মানে একটা চাক্কা কেনার যোগ্যতা আছে মিয়া। যাও, চাপাবাজি করতে করতে তো চাপা গেছে গা। যাও।
তোমার আব্বা আমার অপমান করতেছে, আসো ভিতরে যাই। বাইরে বাইরে দাঁড়িয়ে রয়েছেন কে? আর অপমান হইবেন?
না।
চলো ভিতরে চলো। কাজটা ভালো করলাম না আব্বা।
একটা কথা আছে না, খায় কম আগে বেশি, এটি হলো এরকম অসভ্য কোথাকার।